এই বিড়ালটি প্রতিদিন চমুচার দোকানের বাইরে বসে থাকত। যখনই কেউ চমুচা খেয়ে ফেলে দিত, তখনই বিড়ালটি দ্রুত সেটা তুলে নিত এবং নিজের বাচ্চাদের খেতে দিত। দোকানদার তাকে চিনতে শুরু করেছিল। মাঝে মধ্যে সে নিজেই বিড়ালটিকে চমুচা খাওয়াতো। বিড়ালটি প্রতিদিন আসত এবং কিছু না কিছু নিয়ে যেত। একদিন দোকানে ঝামেলা হলো। পুলিশ দোকানটি বন্ধ করে দিল। বিড়ালটি সেখানেই অপেক্ষা করল। ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে সন্ধ্যা পর্যন্ত বসে রইল, কিন্তু কেউই আসল না। বিড়ালটি ধীরে ধীরে নিজের বাড়ির দিকে চলে গেল। বাচ্চারা তারই অপেক্ষায় ছিল। যেই মা পৌঁছালো, বাচ্চারা খুবই খুশি হলো, কিন্তু তারা জানত না যে মায়ের কাছে যে কিছুই নেই। বিড়ালটি সবাইকে বুকে জড়িয়ে ধরল এবং সান্ত্বনা দিল। পরের দিন আবার দোকানে এলো, কিন্তু দোকান বন্ধ ছিল। ঠিক তখনই একটি ছেলে এসে বলল, "আমার সঙ্গে চলো, আমি খাবারের ব্যবস্থা করছি।" সে বিড়ালটিকে পাশের একটু নতুন দোকানের কাছে দেখিয়ে দিল। সেখানেই ছেলেটি প্রতিদিন দুধ আর পাউরুটি দিত। বিড়ালটি খেয়ে নিত আর ছেলেটির জন্য চুপচাপ অপেক্ষা করত। কিন্তু একদিন ছেলেটি অসুস্থ হয়ে গেল। তাকে হাসপাতালে ভর্তি করানো হলো। বিড়ালটি চুপচাপ সেখানে পৌঁছালো এবং রিসেপশনে বসে রইল। সন্ধ্যায় খবর এলো, ছেলেটিকে বাঁচাতে হলে 10 লক্ষ টাকা লাগবে। বিড়ালটি কিভাবে টাকা সংগ্রহ করে ছেলেকে বাঁচায়, পার্ট-2 দেখতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।